জীবনে কোনো কাজ যদি করতে যান, সেই কাজে যদি সফলতা চান, তাহলে কিন্তু আপনার মনের বাসনা ঠিক করতে হবে এবং শরীরে জেদ থাকতে হবে। কেননা জেদ হলো সেই আগুন যা ব্যর্থতাকেও পুড়িয়ে ছাই করে দেয়। জেদ প্রতিটি না বলাকে হা বলাতে রূপান্তর করে। জেদ আপনার জীবনে সব বাধা অতিক্রম করার শক্তি দেবে। নিজে জেদ ধরে রাখো, কারণ সেখানেই লুকিয়ে আছে তোমার সফলতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের নাসরিন আপু, আমি ভালো আছি। আজ তিন দিন পর ভিডিও আপলোড করলাম। আমি কিন্তু সাধারণত চেষ্টা করি যে একদিন পর ভিডিও দিতে, কিন্তু ইদানিং দুই দিন পরেই ভিডিও দেই। তা আসলে বিশ্বাস করেন, কাল আমার ভিডিও দেওয়ার কথা ছিল, আমার অনেক খারাপ লেগেছে। কেননা আমি জানি আমার ভিডিওর জন্য আমার প্রিয় প্রিয় আপুরা অনেকেই অপেক্ষা করেন। তো যেদিন ভিডিও ডেট থাকে দেওয়ার, সেদিন যদি ভিডিও না দিতে পারি, মনে হয় কাউকে কথা দিয়ে কথা রাখতে পারলাম না, তো আসলে খারাপ লাগে। আমার ভিডিও যে আহামরি ভালো হয় তা কিন্তু নয়, তাহলে তো আসলে হাজার হাজার ভিউজ হতো, মিলিয়ন মিলিয়ন ভিউজ হতো। কিন্তু আমার এই ভিডিও কারো মনে একটুও জায়গা করেছে, সেটা শুনতে আসলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এইখানে আপনাদের ভাইয়া নিয়াজকে আজকে মাদ্রাসায় দিয়ে এসেছে, আমি বাইরে যাই নাই আর কি। তো বলতে পারেন আজকে রিল্যাক্সে নাস্তা করেছি, তারপর রান্নার কাজ শুরু করে দিয়েছি। তো আপনাদের ভাইয়া নিয়াজকে দিয়ে এসেছে বাসায়, আসার সময় আমার জন্য মিষ্টি মিষ্টি বড়ই নিয়ে এসেছে, তারপর সিঙ্গারা নিয়ে এসেছে, তারপর আনে এনেছে পেয়ারা। নাস্তা খেয়েছি বেশিক্ষণ হয় না, কিন্তু গরম গরম সিঙ্গারা দেখলে লোভ তো সামলাতে পারি না, তো সেটা তো কামড় বসালাম। আর ভাবলাম আপনাদের ভাইয়া এক্ষুনি চলে যাবে, উনি রেডি হচ্ছে। তো আমি বললাম যে একটা পেয়ারা কেটে দেই, অন্তত একটু পেয়ারা খেয়ে যাও। তো আমার জন্য কিন্তু অনেক কাজ নিয়ে এসেছে, তো সেগুলো করব, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এক আপুর প্রশ্ন ছিল, কীভাবে তুমি ইউটিউবে এসেছো বা কি কীভাবে সফলতা পেয়েছো। আসলে তাই আমার প্রথম কথাগুলো বলা। আপনার শরীরে যদি জেদ থাকে, মনে রাখবেন ওই যে বললাম, জেদ হলো সেই আগুন যা ব্যর্থতাকে পুড়িয়ে ছাই করে দেয়। তাই জেদ থাকতে হবে যে আমি এটা করব, এটা থেকে কিছু একটা আমি নিয়েই ছাড়ব। সবসময় কিছু করতে চাইতাম, তো অনেকে বলবেন কি আহামরি কি করে, হয়তো আসলে আপনার কাছে কিছু না। আমি যদি এটা থেকে পাঁচ টাকাও ইনকাম করে থাকি, আমি মনে করব এটা আমার জন্য অনেক কিছু। আমরা যারা গৃহিণী একদমই ঘরে বসে থাকি, আর ঘরে বসা কাজগুলো দেখে দেখে যদি সেখান থেকে পাঁচ টাকা ইনকাম হয়, তাহলে মন্দ কিসের বলেন। তো ইচ্ছা ছিল হয়তো জব করব, কিছু করব, তো সেটা তো আর বাহিরে যেয়ে করা সম্ভব না।
তো যখন আমার ইচ্ছা হলো যে আমি ঘরে বসে কিছু করব, সেটা তো অনেক বাধা এসেছে। তো বলতে পারেন শ্বশুর শাশুড়ি নেই, বাধাটা কে দিয়েছে? তার মানে আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল না। তো মাঝে মাঝে মনে হতো যে যখন ভিডিও করি অনেক সময় আপনাদের ভাইয়া বিরক্ত হতো যে কি শুধু মোবাইল দিয়ে ভিডিও করো। তো সেটা দেখে অনেক সময় হয়তো বকা দিলে দেখা যায় নিজের কাছে খারাপ লাগতো। তো খারাপ লাগা থেকে আমার না এটা আরও দৃঢ়শক্তিটা বেশি হয়েছে যে এটা থেকে মানে বলতো যে ভিডিও করে কি হবে, তো ইউটিউব থেকে টাকা ইনকাম করা কি এত সহজ? তা আসলে সহজ না, এটা আমরা যারা করি তারা জানি। তবে হ্যাঁ, আপনি যদি কষ্ট করেন তাহলে সেটা থেকে সফলতা পাওয়া অবশ্যই অবশ্যই সম্ভব। তা আলহামদুলিল্লাহ সেটা থেকে একটু হলেও আমি মনে করি যদি আপনি ইউটিউব থেকে পাঁচ টাকাও পেয়ে থাকেন সেটাই সফলতা, কেননা কষ্ট করেছেন তার ফলেই পাঁচটা টাকা আপনার পকেটে এসেছে। আপনাদের বলেছি না অনেক কাজ নিয়ে এসেছে, দেখেছেন মোটু পাতলু সব মুরগি নিয়ে এসেছে, পাশাপাশি এই তো গুঁড়া চিংড়ি নিয়ে এসেছে, এগুলা বাছাই করতে হবে। তো সেগুলো কিন্তু আমি বাছাই করেছি। আর দেখেন কি বের হয়েছে, মনে হয় এখানে আড়াইশো গ্রামের মতো কাঁকড়া। তো অনেকে নাকি কাঁকড়া ভেজে খায়, তো আমি তো এগুলো ফেলে দিব। আর ওই যে সাগরের কয়টা পোয়া মাছ, তো চিংড়িটা দিয়ে আমি বড়া তৈরি করব, এই জন্যে এনেছি আপনাদের ভাইয়া। আর এই তো সাগরের সেই কাঁকড়া দেখে আসলে কক্সবাজার যেতে খুব ইচ্ছা করছিল। তো যাই হোক, আমি ওগুলা একটু গুছিয়ে তারপর কিন্তু গোসল করে ফেলেছি, কেননা চিংড়ি মাছ ধরাতে মনে হয় যে কেমন গন্ধ লাগছিল আসতে। তো গোসল করে ফ্রেশ হয়ে এখানে আবার একটু কাজ করতেছি, যেহেতু একটু অবসরই ছিলাম। তো মনে করলাম এই গাছটার পানি চেঞ্জ করে দেই, পাশাপাশি এই জায়গাটা একটু ডিপ ক্লিন করি। আমি কিছু আপুদের কমেন্টস পড়ব, কাজ করতে থাকি, আপনারা আমার কাজ দেখতে থাকুন, আমি কমেন্টসগুলো পড়ি। ভালোবাসার কিছু মানুষ থাকে যাদের জন্য ইউটিউব থেকে যেতে পারি না, মায়ায় পড়ে গেছি। আমার গত ভিডিওতে জেবা মুবাশশির আইডি থেকে সুপি আপু একটা কমেন্টস করেছে, সেখানে আপুর সাত বছরের ছেলে পাহিম। তো আমি গত ভিডিওতে রোস্ট পোলাও রান্না দেখিয়েছিলাম, তো গত ভিডিওটা তিন দিন আগে আপলোড হয়েছিল, তো তখন শুক্রবার ছিল না। তো বাবাটা নাকি বলতেছে যে আম্মু আজকে তো শুক্রবার না, আন্টি কেন গোস পোলাও রান্না করলো? তো বাচ্চাদের কাছে আসলে শুক্রবার দিনটা স্পেশাল, বিশেষ করে আমার বাচ্চারও মনে করে যে শুক্রবার মানেই মা পোলাও করবে, রোস্ট রান্না করবে, এই আর কি। আর দেখছেন আমি এগুলো নাড়াচাড়া করেছি, কোত্থেকে যে একজন মেহমান এসে লুকিয়েছিল, উনি তো আমাকে দেখে খুবই ভয় পেয়েছে। আর মেহমানটাকে অবশ্যই জানাবেন। তো আমি সুপিয়াপুর এই কমেন্টসটা পড়ে আমার বাবার জন্য এত মায়া লেগেছে, মানে পাহিম বাবার জন্য, যে মায়ের সাথে বসে বসেও সে টিভি মানে মোবাইলে ভিডিও দেখে। তো পাহিম বাবা, তোমার জন্য আন্টির পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ফাহিম বাবা, তোমার যেহেতু সাত বছর, মায়ের কথা শুনো, দুষ্টুমি করো না। আর আন্টির পক্ষ থেকে তোমাকে একটা পাপ্পি দিয়ে দিলাম। আল্লাহ হাফিজ ফাহিম বাবা। তো আফরুজা চৌধুরী আইডি থেকে আমাদের মনে হয় আফরুজা আপু আমাকে বলেছিলেন এই হুকগুলো যখন আমি লাগাবো তখন যেন একটু দেখাই। তো এই হুকগুলো আমি মানে বিভিন্ন জায়গায় আটকিয়েছি, তা আজ মনে হলো এটা যেহেতু লাগাচ্ছি একটু ভিডিও করে নিই। তো দেখেছো আপু, এটাতে একটা স্টিকারের মতো থাকে, সেটা খুলে আমি ফেলে দিয়েছি। আর এখানে একটা নাট সিস্টেম থাকে, একটু ঢিল লাগানোর পর আর কি। তো লাগানোর পর এভাবে এটা টাইট করে দিলে এটা আরও ওয়ালের সাথে ফিটিংস হয়ে লেগে যায়। তবে আমি রান্নার রুমে কয়েকটা ফিটিংস করেছি, আমি একসময় ভিডিওতে দেখিয়ে দিব। সেগুলো খুব ভারী ভারী জিনিস হ্যাং করেছি মানে সুতলি দিয়ে। তো মাশাল্লাহ অনেক টেকসই আমার কাছে যেটা মনে হলো আর কি। হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু গত ভিডিওতে আমাকে কমেন্টস করেছে যে জানো আপু আমি তোমাকে স্বপ্নে দেখেছি। তো বুঝতে পারেন একটা মানুষ তাকে নিয়ে কতটুকু ভাবলে, তাকে কতটুকু ভালোবাসলে সে স্বপ্নতে ধরা দেয়, এটা যারা আমরা স্বপ্নে দেখি তারাই জানি। তো আপু বলল যখন আমি স্বপ্নে দেখেছি তখন আমার মনে হলো তোমার ভিডিওটা দেখা হয়নি, তাই ভিডিও দেখতে চলে আসলাম। তো মিতাই নাসরিন আপু, আমি জানি না পৃথিবীটা ছোট, কোনোদিন তোমার সাথে আমার দেখা হবে কি না। তুমি আমার প্রতিটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্টস করো, আর যে আপুগুলা আমার প্রত্যেকটা ভিডিও সুন্দর করে দেখে কমেন্টস করে, বিশ্বাস করেন তাদের কমেন্টসগুলো না দেখলে আমি কিন্তু বারবারই খুঁজি আপুরা কমেন্টস করলো কিনা। তো সব গোছ গাছ করেছি। আর দেখেন আমার বড় মেয়ে মাশাল্লাহ, আমার মা এখন আমার এই আনা টেবিলটাতে বসে বসে পড়ে। তো ওদের রুমটা একটু গুছাবো আর কি, ও কোচিংয়ে চলে গিয়েছে, এলোমেলো হয়ে আছে রুমটা। তবে গুছানোটা আপনাদের সঙ্গে দেখাইনি। ওদের এই যে রুমের মানে জানালার পাশে একটা গাছ দিয়েছিলাম, এটাও মানি প্লান্ট, আমার রান্নার রুমে তো একটা আছেই মানি প্লান্ট। তো দেখলাম মাশাল্লাহ গাছটা খুব হৃষ্টপুষ্ট, কিন্তু এই জায়গাটা একদমই যে আলো, মানে সব খুললে আলো হয় আর কি। তো বাহিরের অংশটা আমি দেখাচ্ছি, মানে বাইরে তো এই যে বারান্দা। গাছ আমার খুব ভালোবাসে, ভালোবাসি। তো গাছ যখন বারান্দায় থাকে অনেক কাজ করতে হয়, যারা গাছ লাগান তারা জানেন। তো আসলে এইভাবে এইভাবে সুন্দর লাগে না আর কি, অনেক কাজ করি তারপরে পরিষ্কার থাকে। তারপর আমার গত ভিডিওতে শাহানাজ পারভিন আইডি থেকে আপু বলেছিল, আপু তোমায় তোমার নীরব দর্শক আমি হতে পারি, কিন্তু আমি কিন্তু সবসময় তোমার ভিডিও দেখি। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আপু তোমার নাম কি? হ্যাঁ, আপুর নাম শাহানাজ পারভিন। আপু বলেছে আপু তিনটা সন্তান, একজনের বয়স দশ বছর, একজন সাত বছর, একজন চার বছর। তো আপু আমাকে বলল যে ওদেরকে নিয়ে সারাদিন দৌড়াদৌড়ি করতে হয়, ছয়বার আপ ডাউন করতে হয়। অনেক বড় একটা কমেন্টস করেছে। আর এখানে বলছি দেখেন, আমি কিন্তু এই যে শুয়ে শুয়ে আবার ভিডিও করছিলাম যখন রেস্ট নিচ্ছিলাম। আর এটা ছিল আমার সন্ধ্যার মাগরিবের পরের ভিডিও। ছোলা রান্না করছিলাম, সেটা ভিডিও করা হয়নি। আর দেখেন কত মজা করে মেখে মেখে খাচ্ছি আপনাদের ছাড়া। তো শাহনাজ পারভিন আপু আমাকে বলল যে উনি তিনটা বাচ্চা নিয়ে এতবার আপ ডাউন করে, তারপরও আমাদের ভিডিওগুলো, আপুর প্রিয় আপুদের ভিডিওগুলো না দেখলে আপুর একদমই ঘুম আসে না। তো যখন আপু শুয়ে রেস্ট নেয় বা ঘুমাতে যায় তখনই আমার ভিডিও বা অন্য আপুদের যারা ভিডিওগুলো আপু দেখে তাদের ভিডিওগুলো দেখে নেয়। তো বিশ্বাস করেন, শুনে আমার ওনার প্রতি আরও শ্রদ্ধা বেড়ে গেল যে আসলে কতটুকু ভালোবাসলে একটা মানুষের ভিডিও মিস না করে সে ঘুমায় না। শাহনাজ পারভিন আপু, তোমার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমি জানি অনেক আপুরা ভিডিও দেখেন, হয়তো কমেন্টস করেন না, তো আজকে তাদের নিকট আমার অনুরোধ, অন্তত দোয়া করতে পারবো, আপনারা একটা কমেন্টস করে যাবেন। তো শীতে কিন্তু এই টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ছোলা দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তো সারাদিন তো ব্যস্ততা কিছু কেটেছে জানেন, আর রাত্রেবেলা কি করেছেন আমার হাজব্যান্ড দেখেন, এখন পৌনে এগারোটা বাজে। আমি এখানে একটু রান্নার রুমটা গুছাচ্ছিলাম, আর আসার সময় উনি কী নিয়ে এসেছে দেখেন। তো হাসবো না কাঁদবো না জামাইয়ের উপর রাগ করবো কিছুই না, মাছ আমার পছন্দ এবং পছন্দের মাছগুলাই নিয়ে এসেছে, কিচ্ছু করার নাই। এনে তো বলতেছে বউ আসলে আমি আনতে চাই না, কিন্তু এত তাজা মাছ লোভও সামলাতে পারি না। বলল রাত পৌনে এগারোটা বাজে, আমাদের গেট বন্ধ করে দেয়, আমি যে মাছটা কাটিয়ে আনবো সেই সুযোগ নেই, তাই মাছটা নিয়ে এসেছি। তো তুমি ছোটো মাছ আর টাকি মাছগুলো পানিতে ভিজিয়ে রাখো, আর ছোটো মাছগুলো এভাবে রেখে দাও, বড় মাছটা পারলে একটু টুকরা করে রেখে দাও। তো দেখেন কাজ তো করতে হবে আমার, আর শুধু কাটি না, দেখেন ওনাকে দিয়ে ভর্তাও করে ফেলেছি। এই ছিল আজকের ভিডিও। আসলে আমরা প্রতিটা গৃহিণীরাই এমন, নিজের সংসারকে ভালোবাসলে কোনো দিনও আপনি সেটাকে কষ্ট মনে করবেন না। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।